Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমি অনুষ্ঠান শুরু করছি। তো আজকে অনুষ্ঠানটি কিসের উপর করবো? আজকে অনুষ্ঠানটি করব আপনার যদি রাহুর দোষ থাকে তাহলে কতটা ক্ষতি করবে রাহু, জেনে নিন। দর্শক বন্ধু, আজকের অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। তো অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের কাছে আমি অনুরোধ করবো, যারা যারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, আপনারা নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু অতি সহজে কিন্তু পৌঁছাবে, প্লাস শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের মূল আলোচনায়। আপনার যদি রাহুর দোষ থাকে কতটা ক্ষতি করবে জেনে নিন। তো রাহুর দোষ থাকলে সবার প্রথমে কী ক্ষতি করে করে জানেন? সবার প্রথমে রাহু ক্ষতি করে আপনার অর্থনৈতিক জায়গাটা, মানে আপনার অর্থ সব শুষে নেবে, আপনার টাকা পয়সা সব খেয়ে নেবে। রাহুর যদি দোষ থাকে আপনার হাতে বা জন্ম জন্মকুণ্ডলিতে, আবার রিপিট করছি, রাহুর যদি দোষ থাকে আপনার হাতে বা জন্মকুণ্ডলিতে, তাহলে রাহু আপনার পারিবারিক জীবন নষ্ট করে দেবে। রাহু যদি দোষ থাকে তাহলে আপনি ধার দেনায় ডুবে যাবেন। রাহুর যদি দোষ থাকে আপনার মাথা কাজ করবে না, আপনার মেন্টালিটি কাজ করবে না। রাহুর যদি দোষ থাকে আপনার উন্নতিতে বাধা নির্দেশ করবে। রাহুর যদি দোষ থাকে আপনার সহজে বিবাহ হতে দেবে না। রাহুর যদি দোষ থাকে আপনাদের পারিবারিক জীবন ভালো থাকবে না। এই সকল সমস্যাগুলোর মধ্যে কোনো না কোনো সমস্যা ঠিক লেগেই থাকবে। রাহুর যদি দোষ থাকে কোনো না কোনো একটা হোক কি দুটো হোক সমস্যা লেগেই থাকবে। এবার কথা হচ্ছে আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার একটা দুই একটা দুটো সমস্যা কেন লেগে থাকবে? এটাই তো হচ্ছে ব্যাপার না। ধরুন রাহু আপনার হাতে, এখানে দেখুন একটু দর্শক বন্ধু, আমি পেনটা ক্যামেরাটা সামনে, রাহু ধরুন ক্যামেরাটা সামনে এনেছি, সামনে আমি এনেছি, রাহু ধরুন হান্ড্রেড পার্সেন্ট আপনার হাতে খারাপ আছে, তাহলে মানে আপনাকে আপনার ক্ষতিটা বেশি করবে। রাহু ধরুন সেভেন্টি পার্সেন্ট খারাপ আছে, সত্তর ভাগ, তাহলে ক্ষতিটা একটু কম করবে। রাহু ধরুন ফিফটি পার্সেন্ট খারাপ আছে, তাহলে ক্ষতিটা একটু কম করবে। রাহুর পার্সেন্টেজ মানে কত পার্সেন্টেজ কতটা ব্যাপারে খারাপ আছে, কত ভাগ খারাপ আছে, সেই হিসাবে সেই হিসেবেই রাহু ক্ষতি করে। অনেকজন আমাকে প্রশ্ন করেছেন, স্যার আমরা ইউটিউব দেখে দেখে টোটকা টিপস করছি, টোটকা টিপস করছেন করুন, আমার কোনো সমস্যা নেই দর্শক বন্ধু, সমস্যা আপনাদের। টোটকা টিপস করলে জিরো ফলাফল পাবেন। কেন জানেন? কারণ হচ্ছে আপনি যে টোটকা টিপস করছেন আপনার হাতে রাহু কতটা খারাপ আছে বা আপনার জন্মকুণ্ডলিতে রাহু কতটা খারাপ আছে জানেন কি? হান্ড্রেড পার্সেন্ট না সেভেন্টি পার্সেন্ট না ফিফটি পার্সেন্ট, কত পার্সেন্ট রাহু আপনার হাতে খারাপ আছে জানি না স্যার। আরে রাহু কত পার্সেন্ট খারাপ আছে টোটকা টিপস করেছেন জানি না স্যার, তা রেজাল্ট জিরো পাবেন। তাহলে উদ্ধার কি, উদ্ধার কি করে পাবেন রাহু থেকে? রাহু থেকে উদ্ধার পেতে গেলে সঠিক আছে জ্যোতিষ কাছে নিজেদের জন্মকুণ্ডলী অথবা হাত, যাদের জন্ম যাদের জন্ম তারিখ হারানো আছে, মানে জন্ম তারিখ যাদের মনে নেই, অনেক আগে জন্মেছেন মানে মনে নেই, হারিয়ে ফেলেছেন বা জন্ম সময় মনে নেই, তারা এই হাতের মাধ্যমে বিচার করাতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। দর্শক বন্ধু, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, nine four double three eight double one six nine six, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার। আর যে সকল দূরের দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমার অনুষ্ঠান দেখছেন মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, যে কোনো জায়গা থেকে, তা যারা আমার চেম্বারে আসতে পারছেন না তারা কি করবেন? অবশ্যই এই নাম্বারে আপনারা বুকিং করে আপনারা অনলাইনের মাধ্যমে, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নিজেদের হাতের ফটো পাঠাতে পারেন। অবশ্যই আপনাদের হাত দেখে আমি বলে দেবো, আর যাদের জন্ম তারিখ আছে সেটাও পাঠাতে পারেন, অসুবিধা নেই। আমি বিচার করে বলে দেবো যে রাহুটাকে কীরকম আপনারা প্রতিকার দেবেন। আর একটা কথা প্রোগ্রামের শেষে বলে রাখি, যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে সে হচ্ছে দর্শক বন্ধু সঠিক জ্যোতিষী। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।